সব থেকে যেটা ইম্পর্টেন্ট, কত টাকা নিয়েছিল। হ্যাঁ, এবার জানো, ফার্স্টেই এসে ওরা ডিমান্ড করেছিল যে 1 ভরি সোনার দাম দাও।
নমস্কার, welcome to Sarmistha's Vlog. তো আজকে যে বিষয়, যে ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি সেটা হলো আমরা যেদিনকে আমি আমার পুপুকে নিয়ে হসপিটাল থেকে বাড়িতে এসেছিলাম সেই দিনটা। সবাই দেখতেই পাচ্ছ খুব আনন্দে ছিল এবং সবাই আমাকে বরণ করে নিয়েছিল, আমাকে পুপুকে সবাইকে বরণ করে নিয়েছে। তারপরে আমি তো তারপর ঘরে চলে গেছি। তারপর ছোট্ট করে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে যে পুপুর ছোট্ট একদম 1 মাসের, মানে যখন একদম নিউবর্ন তখনকার ছবি। এই যে একদম ছোট্ট নিউবর্নের যে ভিডিও আমি একটা করে রেখেছিলাম, সেই ছবিটা তোমরা, সেই ভিডিওটা তোমরা একটুখানি দেখো, কি কিউট আর কি ছোট্ট।
হাত খেতে শুরু করে দিয়েছে।
না, খাও খাও, খাইয়ে দাও।
তো আজকে তোমাদের বলবো যে আমার পুপুকে নাচাতে এসেছিলো যখন হিজড়া মাসিরা কত টাকা নিয়েছিল সেই ব্যাপারে। তো মোটামুটি ওরা যে শুধু টাকা নিয়েছে তা নয়, তার সঙ্গে নিয়েছিল 2 কিলোর ওপরে চাল নিয়েছিল, মা দিয়েছিল, চাল নিয়েছিল, আলু নিয়েছিল, তার সঙ্গে বাড়িতে যে সবজি ছিল ওই বেগুন, কাঁচা কলা, বেগুন, কাঁচা কলা, তারপর পটল, এইসব ঝিঙে, এরকম কিছু কিছু সবজি ছিল, সেই সবজি কিছু নিয়েছিল। তার সঙ্গে এক শিশি তেল নিয়েছিল, আর তার সঙ্গে ডাল নিয়েছিল, আর তার সঙ্গে একটা শাড়ি নিয়েছিল। আমাদের বলেছিল যে যে কোনো ভালো শাড়ি দিতে, তো আমরা একটা ভালো ছাপা সুতির শাড়ি দিয়েছিলাম। আর তার সঙ্গে সবথেকে যেটা ইম্পর্টেন্ট, কত টাকা নিয়েছিল, হ্যাঁ এবার জানো, ফার্স্টেই এসে ওরা ডিমান্ড করেছিল যে 1 ভরি সোনার দাম দাও, যেহেতু ছেলে হয়েছে। তো আমরা বলি যে না না, এই যে কী বলছো, এখন সোনার দাম কত, 70-এর ওপরে যাচ্ছে সোনার দাম, তা এখন কি অত টাকা দেওয়া যায়? তো এবারে কী বলছে যে তারপরে অনেক কচড়াকচড়ি করার পর বলছে কি তাহলে 70-এর হাফ দাও। না, ফার্স্টে বলেছিল যে 50,000, তাহলে 70 থেকে 50,000 নামলো, 50,000 থেকে অনেক ইয়ে করে করে তারপর লাস্টে যে কথা হয়েছিল সেটা হচ্ছে 30,000। হ্যাঁ, ওরা 30,000 টাকা নিয়েছিল পুপুর জন্য। আর কিন্তু যাই টাকা নিক না নিক, কিন্তু ওরা নেচেছিল খুব সুন্দর। তোমরা তার ভিডিওটা অবশ্যই দেখেছো, আমার তো খুব ভালো লেগেছে। আমার সেই সময় হয়তো কতদিন হবে, 2 দিন না 3 দিন, হ্যাঁ 3-4 দিনের মাথায় ওরা এসেছিলো। আর তখন মানে কি বলবো, মানে চারিদিকের অবস্থা, মানে চারদিকে জায়গাটা একদম কেমন হয়ে রয়েছে, সব এলোমেলো হয়ে রয়েছে। তার মধ্যে ওরা এসে ওইটুকুনি জায়গার মধ্যে ওরা এসে নেচেছে, পুপুকে নাচিয়েছে। আর পুপু তো সারাক্ষণই ঘুমিয়েই গেল। ও যে তার আগে ঘুমিয়েছিল, ও যে এতক্ষণ ধরে ওকে নাচানো হলো, এ হলো, ওতে মাঝখানে একবারও ওঠেনি। ওরও মনে হয় খুব ভালোই লেগেছে, ওই জন্য আরাম করে ঘুমিয়েই যাচ্ছিলো। তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো। ঠিক আছে, আজকের মতো এইটুকুনি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।